Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো তিন ফুট তিন ফুট করে কাউন্টার। একটা আছে আপনার তিন ফুটের এসি কাউন্টার, আর একটা আছে আপনার তিন ফুটের হট কাউন্টার। আর এই যে গ্লাসটা আপনার সামনের ফ্রন্টে দেখা যাচ্ছে, এটা আপনার নিউ ব্র্যান্ড গ্লাস আছে, মানে কোম্পানির গ্লাস। বাইরে থেকে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে এবং হালকা বড় টাইপ লাগবে। আর যে সিটটা আছে আপনার, আর নিচে ওটা জিন্দাল কোম্পানির সিট আছে, কোনো লোকাল সিট নেই। আর এর যে তিনটে সেলফ আছে, এটা আপনার আছে আপনার এসি কাউন্টার দেখতে পাচ্ছেন। আর তিনটে যে সেলফ আছে, তিনটে সেলফের সামনে আপনার গোল্ডেন কালার সিট। কোনো ফ্যাক্টরি দেবে না, কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে নিলে আপনি গোল্ডেন কালার সিট পেয়ে যাবেন। আর প্রতিটা সেলফে আপনার ওয়াটার প্রুফ লাইট থাকবে। আর এই কাউন্টারটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা আপনার স্টিলের সেলফ আছে, আর ওপারেরটা আপনার আছে কাঁচের সেলফ। আর এই যে কাঁচের গায়ে যে কালারটা অরেঞ্জ কালার, এটা আপনারা রেড কালার বা ব্ল্যাক কালার বা হোয়াইট কালার যে কালার বলবেন সেম টু সেম সেই কালার দিয়ে কাউন্টার বানিয়ে দেবো। আর উপরে যে ব্ল্যাক মার্বেল আছে, এটা আপনার যে কালার বলবেন সেই কালারের মার্বেল দিয়ে কাজ করে দেবো, সেটা রুবি রেড বা জিরা হোয়াইট। আর এটা আপনার হট বেনমিরি আছে, বেনমিরির আপনার যে জলটা গরম জল, ওটা বার যখন খারাপ হয়ে যাবে বা গ্যাস হয়ে যাবে, জলটা আপনি ওখান থেকে বার করে দিতে পারবে। আর একটা জিএন প্যান আছে বেনমেরির, আর একটা এসির প্রসেস করা রয়েছে। আপনাদের যদি এই কাউন্টার পছন্দ থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে।